পাশে যে মানুষটি রয়েছেন তার নতুন করে পরিচিতি দেওয়া দরকার হয় না।
একটু দিয়ে দাও নতুন করে, একটু নতুন করে দাও না, একটু ভালো করে দাও।
এই মানুষটা দর্শকদের মন জয় করেছেন আর আমাদের সকলের মন জয় করেছেন তার মিষ্টি স্বভাব দিয়ে। অভিনয় তো আছেই, মানুষটা থেকে অনেক কিছু শেখার থাকে। সব থেকে আগে যেটা শেখার থাকে যে অনেক উচ্চতায় পৌঁছে গিয়েও পাটা কি করে মাটিতে রেখে চলতে হয়। And he is none other than,
এটা thank you, thank you Soham. আমার নাম সোহম, পাটা ফিফথ ফ্লোরে আছে আপাতত।
আমি জানতাম এটাই শেষ করার জন্যই আর কি। সোহমদা রয়েছে আমাদের সাথে। কেমন আছো সোহমদা?
তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। এই ঠান্ডাটা পড়েছে, ওয়ান সোয়েটার ওয়েদার। কলকাতা ঠান্ডা is best, Calcutta winters is the best. তোমার কি মনে হয়?
একদম, নো ডাউট। মানে বোঝা যাচ্ছে মায়ানগরীতে যতই ছবি হোক, প্যাশন থাকুক, ভালোবাসাটা কলকাতা।
হ্যাঁ, অবভিয়াসলি, মানে first love, first everything is Calcutta for me. আর আমার কলকাতাটা বলতে অতটা মজা হয় না যতটা ক্যালকাটা বলতে হয়। Calcutta is a land of could have beens, ওইরকম একটা মনে হয়। তো it's beautiful. আমার কাছে ক্যালকাটা কলকাতা সবই এক, বাট সব প্রথমগুলো তো এখানেই না, তো তাই।
একেবারে। আর তাহলে শীতকাল বলতে ফার্স্ট কি মাথায় আসে? মানে পার্ক স্ট্রিট?
আমার অ্যাকচুয়ালি পার্ক স্ট্রিটটা মাথায় আসে না।
ও আচ্ছা,
আমার আসে একটা তো ডেফিনেটলি আসে হচ্ছে ব্যাডমিন্টন খেলা, কারণ আমাদের পাড়ায় এখনও হয়, মাস্ট একটা ব্যাডমিন্টন খেলা।
মাস্ট।
আরেকটা হচ্ছে কেক, হোমসের কেকটা, সেটাও শুধু পার্ক স্ট্রিটেই, বাট হোমসের যে কেক বা যে কোনো রকমের এই কেক এখন খাওয়াটা একটু কমে গেছে। এই একটা বাজে প্রফেশনে এসে গেছে, ফালতু প্রফেশন, কিছু খাওয়া যায় না, খেলেই মনে হয় মোটা হয়ে গেছে। বাট মানে আমার মনে হয় যে এরকম একটা প্রফেশন পরের বার চুজ করবো, বা পরের জন্মে, এই জন্মটা পাস হয়ে গেল, পরের জন্মে যেখানে প্রচুর খেতে পারবো, বা একটা রোল এরকম পেতে চাই। তুমি একটু দেখো না বলে তোমার এই এর থেকে যে একটা রোল দেবে যেখানে আমি মানে 60 কিলো ওজন মতন গেন করতে হবে আমার,
তার জন্য তোমাকে তার আগে বেশ পুট অন করতে হবে।
হ্যাঁ পুট অন করতে হবে, তো খাবো, এবার ঝরাবো কি করে জানি না, বাট ঠিক আছে দেখছি সেটা কি করা যায়। বাট খেতে হবে, খেতে ভালোবাসি আমি।
অ্যাবসলিউটলি, অসাধারণ আর কি। মানে বোঝা গেল মনটা এখনো সেই বাচ্চা বাচ্চাই রয়েছে, তাই তো আবার পুতুল খেলা।
হ্যাঁ, এইটা ভালো ধরেছো কিন্তু। আমি জীবনে অতটা পুতুল নিয়ে খেলিনি, যদিও অনেকেই প্যাক মারতো, ব্যাপারটা নেই, কিন্তু আমি এখানে এই ফিল্মটা করতে গিয়ে বুঝলাম যে আমাদের বেঙ্গলে কতগুলো ফর্ম অফ পুতুল খেলা জাস্ট আছে, and we were the pioneers in many forms. যেরকম বেনি পুতুলের খেলা, যেটা আমরা এই ছবিতে দেখাবো কিছুটা হলেও, আমি যেই খেলাটা শিখলাম, মানে পুতুল নাচের ফর্ম যেটাকে বলে, which has originated Medinipur থেকে। তো সেই বিষয়টা যে আমি জানতামই না, এটা আমার জন্য খুব লজ্জাজনক। আর সেইটা যখন আমাকে আমাদের টিচার ঘড়ুইবাবু শেখালেন, উনি একটা খুব সুইট কথা বললেন, সুইট না মানে আমার কষ্টই লেগেছে কথাটা শুনে, যে ওই প্যাকেটে করে না দুটো পুতুল আমাকে দিয়ে গেছিলো যাতে আমি রিহার্স করতে পারি। এই প্যাকেটেই বলেছিল এই প্যাকেট দিয়ে আমার বাড়ি চলে, মানে এই দুটো পুতুল দিয়ে আমার বাড়ি চলে, যেই প্যাকেটটা হয়তো আমার বাড়ির একটা কোনায় পড়েছিল, যেটা দিয়ে আমি ভাবলাম আমার এই এক কোনা দিয়ে একজনের বাড়ি পুরো চলে, যেখানে ছজন মেম্বার আছে। This is to think about. আমার মনে হয় আশা করবো যে আমাদের এই ফিল্মটা তো মজারই, অনেক মজার মজার ঘটনা আছে, মজার মজার গল্প আছে, আশা করছি সবারই ভালো লাগবে। কিন্তু তাছাড়াও যদি আমরা একটু ছোট্ট করে হলেও এই শিল্পদের হেল্প করতে পারি, মানে এই শিল্পীগুলোদের একটু দেখা উচিত বলে আমার মনে হয়। জানি না, বাকিটা তো audience is the king, they will choose what they choose, but আমার মনে হয় একটু হলেও এদের যদি সাপোর্ট করা যায়, দারুণ করতে পারবো আমরা। Bengal is filled with such people, not just পুতুল খেলা, জেনারেলি এরকম দুস্থ শিল্প অনেক কিছু আছে।
Rich in culture.
Very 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 very. আর আমি যখন বাইরেও যাই, সবাই বলে বেঙ্গলকে দুটো জিনিস দিয়েছে না, একটা রসগোল্লা মাছ ভাত, আর একটা হচ্ছে কালচার। তো আমার মনে হয় যে কালচারটা তো আমরা সবাইকে কপি করতে গিয়ে নিজেদেরটাই হারিয়ে ফেললাম, সেটা করলে হবে না।
তুমি একটু আগে মজা করে হলেও একটা কথা বলেছিলে যে খুব বাজে প্রফেশন এসেছে, আমরা জানি এটা মজা, কারণ এইটাই তোমার স্বপ্ন ছিল, এটাই তোমার প্যাশন, বাট তোমাকে লাকি মনে হয় না যে অভিনেতা হিসাবেই তুমি এতগুলো জায়গা এক্সপ্লোর করতে পারো এবং একই সাথে এতগুলো মানুষের টাচে আসতে পারো? এই যে তোমার মাধ্যমে এই কথাটা আমরা জানলাম যে আজকে আমাদের বাংলা শিল্পীর এই অবস্থা।
মানে ম্যাসিভলি আমি তো বিশ্বাস করি যে আমি এটার বাংলা শব্দটা কি আমি সত্যি জানি না, so please forgive me, I am living vicariously through these roles. আমি কালকে চাইলে একটা ডাক্তার হয়ে যাচ্ছি, পরশু চাইলে একটা পুতুল নাচিয়া হয়ে যাচ্ছি, তারপরের দিন চাইলে একটা স্পাই হয়ে যাচ্ছি। মানে who can lead such a life? মানে এরকম, মানে আমার হঠাৎ করে মনে হলো আমি একটা ওই যে ছোটোবেলায় আমরা খেলতাম না ফাইন্ড মিস্টার এক্স, মনোপলি, প্রত্যেক দিন এক একটা নতুন গেম খেলছি, জাস্ট that ওই গেমটাই যাতে খেলতে পারি, বাকি ওই আনুষঙ্গিক জিনিসগুলো খুব খারাপ, খেতে পারবো না, পলিটিক্স করতে হবে, বাজে জিনিস।
বিস্ফোরক সোহমদা,
না না, এটা আবার থাম্বনেল কি বলে ওটাকে, ক্লিক বেট, বিস্ফোরক কিছু একটা জানালেন সোহমদা। না না না, ওরকম না।
এটা কি তাহলে থাম্বনেল হবে? যাই হোক, একটু আগে পুতুল খেলা নিয়ে কথা হচ্ছিল, পুতুল খেলাটা শুধু মেয়েদের জন্য হয়, এই ট্যাবুটা কি তোমাকেও ফেস করতে হয়েছে?
হ্যাঁ, আমাকে তো অনেকে মানে ছোটবেলায় যখনই কেউ কাঁদতো, ধরো আমরা যখন ছেলেরা কাঁদতাম, এ কিরে ছেলেরা তো কাঁদে নাটা বলতোই, তার সাথে আরেকটা প্যাক হতো যে কি রান্নাবাটি খেল, বাড়িতে চুড়ি পরে বসে থাক আর রান্নাবাটি খেল।
মা, ছেলেরা তো কাঁদে না।
I think মানে অলদো এই জিনিসগুলো হয়তো এখন ভেঙে যাচ্ছে, কিন্তু আমার মনে হয় যে এই কি আছে, আমিও রান্নাবাটি যদি খেলি, হোয়াটস the problem?
সব ছেলেদেরই মানে এরকম নয় যে আমি ক্রিকেট ফুটবল খেলিনি, বাট মজা আসতো यार ওই হাউস হাউস খেলতে। সবাই ভাবতাম আজকে আমি ডাক্তার, তুমি what ever and everything. তো মজা আসতো এই গেমগুলোতে, ওগুলো খুব মিস করি। বাট এগুলো এই ট্যাবুগুলো না মানে ওইভাবে বলে ভাঙা।
তুমি যেহেতু ক্রিকেটারের কথা বললে, ঝুলন গোস্বামী মেয়ে, আমরা জানি মানে আজকাল ছেলে মেয়ে বলে কিছু নেই। সত্যি যদি এই জেনারেশন বা এই সময়টা যদি কিছু ভালো বলা যায়, মানুষ এখন আরো অনেক বেশি উন্নত হচ্ছে, উন্নতভাবে ভাবছে, এইটা এখন কিন্তু
না না, সেটা তো ডেফিনেটলি। আমার মনে হয় যে জাস্ট আমার মনে হয় লিভ আর লেট লিভ বলে একটা যে জিনিস আছে না, সেটাই যদি আমরা একটু অ্যাপ্লাই করে নিতে পারি সবার জীবনে, তাহলে অনেকটা ইজিয়ার হয়ে যায়। তাহলে লোকজন মানে বাকিটা নিয়ে অত ভাববে না যে কাউকে হিরো ওয়ার্শিপ করারও দরকার নেই। আজকে আমার সিনেমা দেখতে এসে কারোর যদি ভালো লাগে, আমার ফ্যান হওয়ার দরকার নেই, আমার ভালো চাও, আমার যাতে সুস্থ থাকি এইটুকুনি আমার জন্য that's enough. আর আমার ফিল্মটা যদি ভালো লাগে তাহলে লোকজনদের বলো, আর যদি ভালো নাও লাগে আমাকে জানো, তাহলে আমি বেটার করতে পারবো না নেক্সটটা। আমার হিরো ওয়ার্শিপটা দরকার নেই, আমাকে কেউ করবেও না। আমি জেনারেলি বলছি যে that's a very bad norm that we have introduced, that হঠাৎ করে oh my god these are untouchable people. I am sorry, you don't need to do that. সবাই মানুষ, সবার মধ্যেই ফ্লজ আছে, সবাই চেষ্টা করছে, এইটুকুনি যদি ভেবে নিই ব্যাস, that's all.
করবেও না কথাটার মধ্যে কি কোথাও অভিমান রয়েছে?
না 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 না, একদমই কোনো এইসবের অভিমান শব্দটা আমার শুধুমাত্র না না আছে প্রেমিকদের ক্ষেত্রে।
যেটা ব্যাকগ্রাউন্ড থেকে একটা কথা এলো না, মানে মজা হবে।
অ্যাবসলিউটলি অ্যাপ্ট, অ্যাবসলিউটলি অ্যাপ্ট। প্রেমিকদের ক্ষেত্রে অভিমান আছে।
প্রেমিকা কখনো অভিমান ভাঙায়?
এরে বাবা, এইগুলো না ইচ্ছে করে এইসব ট্র্যাপে নিয়ে যাচ্ছে, ইচ্ছা করে এইসব ট্র্যাপে ভাবছে আমি বুঝতে পারবো না। পাটালিগঞ্জে থাকি, পাটালিগঞ্জ, তো pataligonjer putulkhela নিয়ে থাকি, অনেক ভালো।
তুমি নিয়ে গিয়েছিলে, যাই হোক।
না না, হ্যাঁ সেটা ট্রু, সেটা ট্রু, my bad.
শীতকাল মানেই পাটালি, এখন বোধহয় পাটালিগঞ্জ তুমি বলেছো, শীতকাল মানে কিন্তু পাটালি, নলেন গুড়, এই বিষয়টা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিকনিক মিস করো এগুলো এখন?
অবভিয়াসলি, অবভিয়াসলি। আমার মনে আছে আমরা বোটানিক্যাল গার্ডেন যেতাম। আমি যেহেতু ব্যারাকপুরে জন্ম, ওখানে মঙ্গল পান্ডে পার্কটা আছে, তো ওখানেও যেতাম। অনেক অনেক জায়গায় পিকনিক করতে গেছি, অর্ধেক জায়গার নামও মনে নেই। আমরা স্কুল থেকে যেতাম, ওই একটা কি আইবিৎজা না ইবিৎজা বলে কিছু একটা আছে, ওখানে যেতাম। So I have very fond memories with winter. আমার ফেভারিট সিজন অ্যাকচুয়ালি। আমার ফিল্মটা উইন্টারে বেরোচ্ছে, আশা করবো আমার ফেভারিটটা আরও ফেভারিট হয়ে যায়, সবাই যায় আমার ফিল্মটা দেখতে।
অ্যাবসলিউটলি, কারণ অনেক কিছু রয়েছে নস্টালজিয়া, মানুষে ভাসবে যেরকম সেরকম কমিক রিলিফ রয়েছে আর অসাধারণ অভিনয় রয়েছে।
অসাধারণ অভিনয়টা আপনারা বলতে পারবেন, কিন্তু এইটুকুনি গ্যারেন্টি দিতে পারি পেট ফাটিয়ে হাসবেন। অনেক দিন পরে আমি পেট ফাটিয়ে হেসেছি আফটার স্ক্রিপ্ট রিডিং। আশা করছি সেই ফিলিংটা ট্রান্সলেট করতে পারবো আমরা দর্শককে।
Thank you so much সোহমদা।
Thank.
শেষ করব, যেটা দর্শকদের জন্য উপহার, কি বলবে?
হ্যাঁ, আপাতত এইটুকুনি বলতে চাই, 10ই জানুয়ারি আমাদের pataligonjer putulkhela আসছে। তাছাড়া আমি একটু thank you জানাতে চাইবো তোমাদের চ্যানেল থেকে যে সিটাডেল হানিবানি বলের ভালোবাসা পেয়ে আমি সত্যি সত্যি খুব কৃতজ্ঞ। এইরকম করেই ভালোবাসা দিতে থাকবে, আমার এইটুকুনি জাস্ট চাওয়া যে সাপোর্ট করতে থাকবেন। আপনাদেরই বাংলার ছেলে, চেষ্টা করছি ভালো ভালো কাজ আপনাদের উপহার দেওয়ার, আশা করছি পরবর্তীকালেও করতে পারবো।
Absolutely, thank you so much সোহমদা। <laughs> তবে pataligonjer putulkhela অবশ্যই আপনারা দেখতে যাবেন। আর রাখুন tollyinsight চ্যানেলে।